প্ল্যান ড্রয়িংয়ের সেকশন কিভাবে দেখতে হয় সেই নলেজটি পাবেন আজকের ভিডিওর মাধ্যমে। ড্রয়িংয়ের সেকশন না বুঝতে পারলে ড্রয়িং কিছুই বোঝা যায় না, এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনি শিখে যাবেন এই ভিডিওর মাধ্যমে। যেদিন আপনি নিজে হাতে সেকশন বানাতে পারবেন সেদিনই আপনি স্বয়ং সম্পূর্ণ হবেন। আপনাকে পিছনে ঘুরে আর দেখতে হবে না। ভিডিওর কমেন্টে এক ফ্রেন্ড বলেছে, নাম এমডি তাসরিফুল, সেকশন কি করে দেখব? অনেক অনেক ধন্যবাদ। সেকশন আপনি নিজে হাতে তৈরি করবেন, দেখবেন না, নিজে হাতে তৈরি করবেন। দেখুন সামনে কি দেখা যাচ্ছে, স্ল্যাব দেখা যাচ্ছে, আর এটা বিম দেখা যাচ্ছে। স্ল্যাব আর বিম একটা সেকশন বানিয়ে দেখান কীরকমভাবে বানাতে হবে। দেখুন সেকশনটা ঠিক এই রকম হবে। এটা স্ল্যাবের নিচের লেভেল, এটা বিম, এটা স্ল্যাব, স্ল্যাবের নিচে মানে ছাদের নিচ থেকে বিমটা আর স্ল্যাবটা কিরম দেখা যাচ্ছে সেটাই সেকশন। এইটা ছাদের নিচের লেভেল, এইটা বিম, বিমে আপনার আছে বিমে 600 mm, এটা থেকে এটা 600 mm হাইট, আর বিমের ব্রিথ আছে 300 mm, সেম এটাই আছে। আর স্ল্যাবের থিকনেস আছে আপনার 150 mm, মানে 6 ইঞ্চি। এইবার দেখুন স্ল্যাবের থিকনেস, স্ল্যাবের ভরাই আছে 150 mm, বিমের হাইট আছে 600, বিমের নিচ থেকে স্ল্যাবের টপ পর্যন্ত এটা বিম, বিমের হাইট 600 থেকে 150 মাইনাস করলে হচ্ছে এটা 450, 450 mm। এইবার একটা বিম নিয়ে সেকশন বানাচ্ছি, দুই পাশে স্ল্যাব, একটা বিম। দেখুন এ স্ল্যাব বটম লেভেল, এ আপনার বিম হয়ে গেল, এ স্ল্যাবের টপ লেভেল হয়ে গেল, স্ল্যাবের ভরাই আছে 150 mm, স্ল্যাবের টপ থেকে বিমের বটম পর্যন্ত আছে 600 mm, 600 mm মানে 2 ফুট উপর থেকে নিচে। আর স্ল্যাবের বটম আছে 300 mm মানে 1 ফুট।
এইবার সামনে একটা দেখতে পাচ্ছেন ড্রয়িং, ওয়াটার ট্যাঙ্কের ড্রয়িং, প্ল্যান ড্রয়িং। এটা এখানে সেকশন কাটা আছে, প্রত্যেক ড্রয়িংয়ে এইভাবে সেকশন কাটা থাকে। এখানে সেকশনটা কোথায় আছে দেখুন, ড্রয়িংয়ের সেকশন কিভাবে কাটা থাকে দেখুন। এইখানে দেখুন তীর চিহ্ন দেওয়া আছে, এখানে অন লেখা আছে, সেম সোজা চলে যান, এইখানে দেখুন অন লেখা আছে, এই সেকশনটা অন অন সেকশন। আর একটা দেখুন এই যে 5 লেখা আছে, তীর চিহ্ন দেওয়া আছে, এই পাশে আবার 5 লেখা আছে, 5 5 সেকশন। এই আর একটা দেখুন 2 আছে, অ্যারো চিহ্ন আছে, এই পাশেও 2 আছে। এইভাবে 2 2 সেকশনে, 2 2 সেকশনে কি দেখা যাচ্ছে? এটা যদি কাটিং করা হয় কি দেখা যাবে? চলুন দেখাচ্ছি সেকশনে গিয়ে 2 2 সেকশন কোথায় আছে। সামনে দেখা যাচ্ছে 2 2 সেকশন, সেকশন 2 2। এখানে কি দেখতে পাচ্ছি? সামনে এটা পাইল, এটা পাইল, উপরেরটা পাইল ক্যাপ, পাইল ক্যাপ লেখা আছে। এটা আপনার র্যাফট, র্যাফটের থিকনেস কত আছে? 600 mm। র্যাফটের টপ থেকে 600 mm। র্যাফটের টপ কত আছে? 0 0 level, 0 0 level র্যাফটের টপ। 0 0 লেভেল মানে আপনার এখানে 0 0 লেভেল হচ্ছে, এখানকার 0 0 লেভেল 99.850। এইবার আপনাকে বলা হলো এই লেভেল থেকে 1.2 মিটার 1200 mm দূরে পাইল ক্যাপের বটম টপ। এখানে দেখুন পাইল ক্যাপের বটম টপ 1.2 মিটার 1200, এটা বটম। তাই এখানে কীভাবে লিখতে হবে? -1.2 mm, মানে এ লেভেল থেকে আমি নিচে যাচ্ছি, এটা মাইনাসে যাবে। এবার যদি প্লাসে যেত তো কী লেখা থাকতো? উপরে গেলে প্লাস লেখা থাকতো, 1.2 থাকতো। এখানে দেখুন প্লাস 6.1 মিটার আছে, তার মানে 0 0 লেভেল থেকে 6 মিটার 100 উপরে আমার এই ট্যাঙ্কির টপ স্ল্যাব। বোঝা গেল ফ্রেন্ড?
এই সেকশনে কি কি দেখতে পেলেন? এটা পাইল ক্যাপ, এটা র্যাফট, এটা ওয়াল পালেন, ওয়ালের হাইট পালেন, ওয়ালের থিকনেস আছে এখানে 300 উপরের, নিচে আছে 500 mm। এটা স্লোপে আছে, দেখুন এখানে 500 mm আছে, মানে ভিতরের সাইডটা সোজা থাকবে, বাইরের সাইডটা স্লোপে হবে। এইবার এই স্লোপ ওয়ালের কংক্রিট কোয়ান্টিটি আপনি কি করে বের করবেন? ওয়ালের থিকনেস আছে আপনার 300 mm উপরে, 500 আছে নিচে। আপনি কি করবেন? 300 প্লাস 500 যোগ করে দেবেন, 2 দিয়ে ভাগ করে দেবেন, দুটো রিডিং আছে, 2 দিয়ে ভাগ করে দেবেন হচ্ছে 500 আর 300 800, আর মিডিল 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 400। তাহলে ওয়ালের ব্রিথ 400 ধরবেন, 400 ইন্টু হাইট কত আছে 6 মিটার 100 ইন্টু যতটা লম্বা গুণ করে দেবেন, কংক্রিট কোয়ান্টিটি বেরিয়ে যাবে। এই পাশে আর একটা সেকশন আছে 5-5 সেকশন, এখানে এটা ডাউন দেখা যাচ্ছে, র্যাফটের টপ থেকে এটা 500 mm ডাউন, এটা সাং রাখবে, ডাউন স্ল্যাব। 5-5 সেকশনে এটা দেখানো যায়। এটা সাইজ কত? 1500 বাই 1500, 500 ডিপথ, মানে উপর থেকে নিচে ডাউন থাকবে 500 mm। অনেকে মনে করছেন চ্যানেলে সাবস্ক্রাইবার কম। বন্ধুরা মনে রাখবেন, আমার প্রথমে একটা চ্যানেল ছিল বেঙ্গল সিভিল ইঞ্জিনিয়ারিং, চ্যানেলটা একটা ভুলের কারণে নষ্ট হয়ে গেছে। এখন নতুন চ্যানেল খুলেছি, আর ওই চ্যানেলে যত সাবস্ক্রাইবার আছেন দয়া করে এটাই চলে আসবেন। আশা করি এই চ্যানেলে শিক্ষামূলক ভিডিও পাবেন, আপনার কাজে অবশ্যই আসবে। তাহলে আজকে এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.